Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, আর আমি কিন্তু খুব ভালো আছি। তো আজকে নতুন আরেকটা ভিডিওতে তোমাদের স্বাগত। তো আসলে পরিস্থিতি এমন একটা জিনিস যে সব পরিস্থিতি সবাই আর কি মানিয়ে নিতে পারে না। তো নিজেদেরকে আমি বলবো, নিজেকে এমনভাবে তৈরি করো যেন তোমরা সব পরিস্থিতিতেই চলতে পারো। পরিস্থিতি কিন্তু না পারা অনেক কিছু শিখিয়ে দেয়। যেমন অনেক অনেক সময় আছে যে আমি অনেক কিছুই পারি না, কিন্তু পরিস্থিতির চাপে পড়ে সেই কাজগুলো করতে হয়। তো এই জন্যই যদি প্রথম থেকেই মনে সাহস রাখো যে আমি সব পরিস্থিতিতে চলতে পারবো, আমি এই কাজগুলো করতে পারবো, তাহলে কিন্তু যখন তোমার ওই রকম একটা পরিস্থিতি আসবে তখন কিন্তু তোমার কষ্ট হবে না, ঠিক মানিয়ে নিতে পারবে, চলতে পারবে। কিন্তু প্রথম থেকে যদি তুমি এরকম একটা পরিবেশের সাথে চলতে পারার আর কি না থাকে, প্রস্তুতি না থাকে, তাহলে কিন্তু তোমার অনেকটা কষ্ট হবে। তো আমি যেমন কখনো ভাবিনি যে আমি বিয়ের পরে এরকম আমি সেলাই কাজ করব। তো সেলাই কাজ করতে আমার ভালোই লাগে, আগে থেকে আমি খুব পছন্দ করতাম যে সেলাই কাজ করব বাড়িতে বসে, যেহেতু বাইরে যেতে হবে না। আমার বাইরে গিয়ে কাজ করার আমারও কোনো ইচ্ছা কখনোই ছিল না, আর আমার হাজব্যান্ডও এটা পছন্দ করে না। তো ভাবছি যে ভেবেছিলাম যে বাড়িতে বসেই যে সেলাই কাজটা মহিলাদের করা যায়, এটাই হলো একমাত্র মহিলাদের সম্মানের কাজ। তো সেই জন্যই আমি মানে বিয়ের আগেই ভাবছি যে আমি আর কিছু পারি না পারি সেলাই কাজটা শিখে এই কাজটা করব। তো এমন একটা পরিস্থিতি চলে আসলো যে আমার হাজব্যান্ডের ছোট্ট একটা দোকান, সো ওই দোকান থেকেই সংসার চালানো বা দুই ছেলের খরচ, তো সব কিছুই দোকান থেকে করতে হয়। অনেক সময় দেখা যায় একা একা সব কিছু সামলে উঠতে পারে না। তো এখন কাজ করি আমি, সেই জন্যই আর কি কাজটা মেশিন কিনলাম, মেশিন কিনে কাজটা শুরু করলাম। তো এখন আমি আমার হাজব্যান্ডের পাশে দাঁড়াতে পারি। তো অনেক অনেক সময় আছে যে ছেলেদের যে স্কুলে অনেক টাকা টুকা লাগে, সেগুলো আমি আর আমার হাজব্যান্ডের কাছে চাইতে হয় না। তো এরকম একটা মন মানসিকতা আমার ছিল বলেই আমি কিন্তু এটা করতে পারছি। আর যদি সেরকম মন মানসিকতা আমার না থাকতো তাহলে কিন্তু আমি এটা করতে পারতাম না, কিংবা আমার হাজব্যান্ডের পাশেও দাঁড়াতে পারতাম না।
সেজন্য তোমাদেরকে বলবো যে তোমাদের মানে মনের দিক থেকে সবাই এরকম একটা মেয়ে রাখবে যে আমি সব পরিস্থিতিতে চলতে পারবো, সব কাজই করতে পারবো, কখনো কোনো কাজে পিছু পা হবো না। তাহলে দেখবে যে তোমরা সত্যি সব কিছু করতে পারছো, তোমাদের কষ্ট হবে না, আর ভালো লাগবে, সময়ও কাটবে। বাড়িতে বাসায় একা একা বসে থাকতেও ভালো লাগে না। এই কাজগুলো করলে তোমার হাতে টাকাও আসবে, তোমার শখ, কিছু কিছু শখ আছে যে সেগুলো তুমি পূরণ করতে পারবে, তোমার হাজব্যান্ডের কাছে টাকাও চাইতে হবে না, আর তোমার সময়টাও খুব ভালো কাটবে। সেই জন্যই বলবো যে তোমরা সব দিক থেকে সবসময় প্রস্তুত নিয়েই থাকবে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার ব্লাউজ কাটাটা হয়ে গেল। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো, আর ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো সবাইকে ধন্যবাদ, ভালো থেকো সবাই, টাটা।